দাদা হালিমের প্লেট কত করে? দাদা চল্লিশ।
আমি এখন নিয়ে নিয়েছি হালিম। দাম কম বলে যে টেস্টে খারাপ এরকম কোনো ব্যাপার নয়। আশা করি যে এখানে মহিলারা আসতে পারবে কিনা। এখানে বিনামূল্যে ইফতারের ব্যবস্থা করা হয়। আছি নাখোদা মসজিদ তথা পূর্ব ভারতের সবথেকে বড় মসজিদ। আর এই নাখোদা মসজিদ তথা জাকারিয়া স্ট্রিটে আপনারা কিভাবে আসবেন, এখানে ইফতারের নিয়ম কি রয়েছে এবং বাইরে কেমন কি খাবারের স্টল রয়েছে সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন প্রথমে আলোচনা করি আপনারা জাকারিয়া স্ট্রিট কিভাবে আসবেন। মেট্রোতে উঠে পড়বেন আর নেমে পড়বেন Mahatma Gandhi road metro station.
M G road metro স্টেশনে নেমে পড়েছি। আর এমজি রোড মেট্রো স্টেশনে নেমে এই যে দেখতে পাচ্ছেন তিন নম্বর গেট, এই তিন নম্বর গেট থেকে আপনাদের বাইরে যেতে হবে। এই পিছনে দেখতে পাচ্ছেন এমজি রোড মেট্রো স্টেশন। আর এই এমজি রোড মেট্রো স্টেশন থেকে এইদিকে যে রাস্তাটা চলে গিয়েছে, সামনে দেখতে পাচ্ছেন রাস্তাটা ক্রস করবে, করে ল্যান্ডমার্কটা দেখে রাখুন, যে দূরে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই রাস্তা বরাবর সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই এমজি রোড মেট্রো স্টেশন তিন নম্বর গেট, আর এখান থেকে বেরিয়ে সামনে এই রাস্তা বরাবর এগিয়ে যাওয়া হবে।
এছাড়াও আপনারা সেন্ট্রাল মেট্রো স্টেশনেও নামতে পারেন, প্রায় সমান ডিস্টেন্স হবে।
এই কলকাতা পৌরসভা, আর এই সামনে রয়েছে মহম্মদ আলি পার্ক, আর ওই হচ্ছে জাকারিয়া স্ট্রিটের এন্ট্রি করার এন্ট্রি গেট। আমরা এমজি রোড মেট্রো স্টেশন থেকে নেমে এদিক থেকে হাঁটতে হাঁটতে এলাম। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মহম্মদ আলি পার্ক, আর ঠিক মোহাম্মদ আলী পার্কের উল্টো দিকে রয়েছে জাকারিয়া স্ট্রিট যাওয়ার জন্য এই গেট। এই হচ্ছে জাকারিয়া স্ট্রিট যাওয়ার গলি, এই গলি বরাবর আপনাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর এই হলো মোহাম্মদ আলী পার্ক। এখানে দুর্গাপূজার সময় বেশ সুন্দরভাবে দুর্গাপূজা পালন করা হয়। চলুন তাহলে আমরা এখন জাকারিয়া স্ট্রিটের গলির মধ্যে প্রবেশ করি। আর এছাড়াও আপনারা আরো অন্যান্য দিক থেকে আসতে পারেন,
মেট্রো ছাড়াও আপনারা শিয়ালদা থেকে ডাইরেক্ট বাসে করে চলে আসতে পারেন। শিয়ালদা থেকে হাওড়ায় আসার যে কোনো বাসে উঠে যেতে পারেন, এছাড়াও অটোতে করেও আসতে পারেন।
পাবেন না। আর এখান থেকেই মূলত বিভিন্ন খাবারের স্টল এবং দোকানপাটগুলো, রমজানের যে স্পেশাল দোকানপাটগুলো সেগুলো শুরু হয়। আর সামনে দেখতে পাচ্ছেন ওই নাখোদা মসজিদের গম্বুজ দেখা যাচ্ছে। এই সেই দুটো famous food stall Delhi six এবং তাসকিন। তা আসরের আজান দেওয়া হয়ে গেছে, আমরা নামাজটা পড়ে আসি, তারপরে অন্যান্য স্টলগুলো এবং খাবার অর্থাৎ কোথায় কি জিনিসপত্র রয়েছে সব দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমরা পৌঁছে গেলাম পূর্ব ভারতের সবথেকে বড় মসজিদ তথা নাখোদা মসজিদ। আসরের ওয়াক্তের মুসল্লিরা ভিতরে প্রবেশ করছে, আর আমরা এখন ভিতরে যাব। আসরের নামাজের পরে এই মসজিদের ইতিহাস এবং ভিতরে কি রয়েছে না রয়েছে সেগুলো সব দেখাবো। চলুন এখন আমরা ভিতরে প্রবেশ করি পূর্ব ভারতের সবথেকে বড় মসজিদ এবং রমজানের প্রাণকেন্দ্র জাকারিয়া স্ট্রিট তথা নাখোদা মসজিদ।
এই হলো নাখোদা মসজিদের অজুখানা। দীর্ঘ পথের ক্লান্তিতে এখানে এসে অজু করে নামাজ আদায় করলে সত্যি অনেক প্রশান্তি লাগে।
নিচে দেখতে পাচ্ছেন অজুখানা, আর উপরে যে প্লেসটি দেখতে পাচ্ছেন, আগে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে মহিলাদের অ্যালাউ আছে কিনা, যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা উপরে এই জায়গাটা আসতে পারেন। এই ভিতরে ওই যে একটা রুম দেখতে পাচ্ছেন, ওই দিকটাও মহিলাদের ওয়াশরুম রয়েছে, ওদিকটাও যেতে পারেন। আর ইফতারের টাইমে আপনারা ফ্যামিলি নিয়ে এই এই জায়গাটা বসতে পারেন। আর স্পেসিফিক যারা এমনি শুধু নামাজ পড়বেন তাদের জন্য, মহিলাদের জন্য একদম ওখানে দেখতে পাচ্ছেন একটা পুরুষ অজু করছে, ওখানে মহিলাদের জন্য স্পেসিফিকভাবে অজু করার জায়গা রয়েছে।
আমি এখন দাঁড়িয়ে আছি নাখোদা মসজিদ তথা পূর্ব ভারতের সবথেকে বড় মসজিদ। নাখোদা শব্দের অর্থ হলো জাহাজের ক্যাপ্টেন বা নাবিক। আপনারা যদি এই মসজিদের বাইরে থেকে আপনারা উপর থেকে দেখেন তাহলে মসজিদটা একদম জাহাজের মতো দেখতে লাগবে। বিংশ শতাব্দীর গোড়ার দিকে কাকচি সম্প্রদায়ের কিছু মানুষ কলকাতায় এসেছিলেন ব্যবসার তাগিদে। তারা ছিল মূলত জাহাজ ব্যবসায়ী এবং কলকাতায় তাদের ব্যবসা খুব ভালো হয় এবং তাদের মধ্যে একজন ছিলেন সুনামধন্য আব্দুল রহিম ওসমান সাহেব। তিনি একসময় ঠিক করেন এই কলকাতাতে চিতপুর এরিয়া, এই বড়বাজার এরিয়াতে মুসলিমদের জন্য একটা মসজিদ নির্মাণ করবেন। সেই হিসাবে কাজ শুরু হয়। তৎকালীন সময় এই মসজিদ তৈরি করার জন্য গুজরাট থেকে গ্রানাইট পাথর আনা হয়েছিল জাহাজে করে এবং তখন এই মসজিদ তৈরি করতে প্রায় পনেরো লক্ষ টাকার বেশি খরচা হয়েছিল। অবশেষে উনিশশো ছাব্বিশ সালে এগারোই সেপ্টেম্বর এই মসজিদ জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। আমরা দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক নাখোদা মসজিদে। এখন
দেখতে পাচ্ছেন ইফতারের সময় হয়ে গেছে, আর রোজাদাররা সব ধীরে ধীরে বসতে শুরু করে দিয়েছে। আর বলে রাখি, এখানে বিনামূল্যে ইফতারের ব্যবস্থা করা হয়। দেখতে পাচ্ছেন সবাই ইফতারের জন্য বসে গিয়েছে। যারা ফ্যামিলি নিয়ে আসবেন, আগে বলেছি, তাদের জন্য উপরে এই জায়গাটা আপনারা বসতে পারেন। রোজার প্রথম দিকে এখনও অনেকটা ফাঁকা রয়েছে, তা যারা ফ্যামিলি নিয়ে আসবে, ফ্যামিলির সাথে যদি পুরুষ মানুষ থাকে তারা এখানেও তাদের সাথে বসে, কিন্তু প্রথম দিকে এখন ফাঁকা আছে বলে বসে। গত বছর রোজার মাঝখানে পরে যখন এসেছিলাম তখন আর ফাঁকা থাকতো না, এই জায়গাগুলো এতটা মহিলা ভরে যেত তখন আর ফাঁকা থাকতো না। আর আগেরবার আমার ভিডিওতে অনেকজন জিজ্ঞাসা করেছে যে এখানে মহিলারা আসতে পারবে কিনা। হ্যাঁ, এখানে মহিলারা আসতে পারবে, তাদের জন্য স্পেসিফিকভাবে উপরে এই জায়গাটা ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইফতারের ব্যবস্থা করা হচ্ছে, আর আমরা এখন নিচে ইফতার করার জন্য এই জায়গাটাতে বসবো। আর আমরা ইফতার করতে বসে গিয়েছি। আর বাপনের অবস্থা দেখো, ও হ্যান্ডিক্যাপ লোক নিয়ে আমরা এসেছি, সবাই সদ্য অ্যাক্সিডেন্ট হয়েছে, বসে আছে দেখো। এখন বেরিয়ে আমরা মহব্বতের শরবত খাবো।
আর মহব্বতের শরবত খাওয়ার নাম নিস নি, আমার যা কষ্ট জমে আছে, চোখের পানি বেরিয়ে গেলে মহব্বতের শরবত এমনিই হয়ে যাবে ভাই।
ধীরে ধীরে দেখতে পাচ্ছেন ইফতার আসা শুরু হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমাদের প্লেট, এরকম একটা একটা করে আসবে। তা আপনারা চাইলে বাইরে থেকে কিছু কিনে নিয়েও বসতে পারেন এবং এখানে ফ্রিতে ইফতারের ব্যবস্থাও রয়েছে। আমাদের মিরাজ শরবত নিয়ে চলে এসেছে, ধরো ধরো।
যা নিয়ে আয়।
আমরা যেটা কি শরবত দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে ভরে গিয়েছে। আর এদিকে এদিকে এগুলো শরবত দেওয়া হচ্ছে এগুলো।
ইফতার হয়ে গেল, এবার মগরিবের নামাজ হবে, তারপরে বাইরে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো জাকারিয়া স্ট্রিটের মার্কেট কেমন কি রয়েছে।
আমরা ইফতার করে মাগরিবের নামাজ পড়ে বেরিয়ে পড়লাম। এখন জাকারিয়া স্ট্রিটের অলিগলি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
সামনে দেখতে পাচ্ছেন তাসকিন এবং দিল্লি সিক্স, যা জাকারিয়া স্ট্রিটের সবথেকে পপুলার দুই ফুড স্টল। জাকারিয়া স্ট্রিটের জমজমাট ভিড়টা এখানেই হয়। রাস্তার উপর কাবাবের কাউন্টার এবং চেয়ার টেবিল পেতে খাওয়া দাওয়া। এখানে দিল্লি সিক্সের খাবারের মেনু কার্ড আমি ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা ভিডিওতে পজ করে দেখে নিতে পারেন। এখানে তাসকিনেরও মেনু কার্ডটা আমি দিয়ে দিলাম, আপনারা একবার দেখে নিতে পারেন। আর আমরা আগেরবারে এসে তাসকিন এবং দিল্লি সিক্স থেকে খেয়েছি, এবার আদমস কাবাবের দিকে যাব। তাই এবারে এখানে খেতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, তাই আমরা এখানে খেলাম না এবারে।
বন্ধুরা একদিকে দেখতে পাচ্ছেন যেমন খাওয়া দাওয়া চলছে, এবং ঠিক তার পাশে কেনাকাটাও রয়েছে, মানে এক মিলন উৎসব এখানে গড়ে উঠেছে। তো
এখানে নানান ফাস্ট ফুডের স্টলের সাথে সাথে আপনারা বিভিন্ন পাউরুটি এবং বিস্কুটের স্টলও পেয়ে যাবেন। সেই সাথে নানান খাবারের নাম রয়েছে, যেমন বখরখানি, রগিনী রুটি, শিরমাল বাদাম, বিভিন্ন ধরনের খাবারের নাম রয়েছে এখানে। আর এগুলো বিভিন্ন দামের রয়েছে, আশি টাকায়, একশো টাকায়, একশো কুড়ি টাকায়, এমন বিভিন্ন দামেরও রয়েছে।
তো জাকারিয়া স্ট্রিটে সব থেকে ফেমাস, এখানে আসলে আপনারা অবশ্যই মহাব্বতের শরবত একবার ট্রাই করে যাবেন। তো দাদা গ্লাস, দাদা শরবতের গ্লাস কীরকম আছে? তো এখানে দেখতে পাচ্ছেন মহাব্বতের শরবত, তো প্রাইস আছে কুড়ি তিরিশ। তো আমাদের দুটো গ্লাস দিন। হ্যাঁ, তো মহাব্বতের শরবত ট্রাই করার পরে আমরা চলে এসেছি এখানে একটা মানে দাদার কাছে। এখানে আছে হালিম। দাদা হালিমের প্লেট কত পড়ে দাদা? চল্লিশ। দাদা আমাদের তিন প্লেট দিন।
হালিমের উপরে এখন মশলা দেওয়া হচ্ছে। এখানে লেবু, ধনেপাতা, কাঁচা লঙ্কা, জিরে মরিচের গুঁড়ো এবং ভাজা পেঁয়াজ এগুলো দেওয়া হচ্ছে।
ওইটা কি লিকুইডটা? লেবু।
কত প্লেট বিক্রি হয় সারাদিনে? আমি এখন নিয়ে নিয়েছি হালিম, এটা চল্লিশ টাকা করে প্লেট নিল। আর হালিম মূলত তৈরি হয় বিভিন্ন ধরনের ডাল এবং এর মধ্যে মাংস থাকে, চিকেন, মটন, বিফ, বিভিন্ন আলাদা আলাদা ধরনের হালিম হয়। আর মূলত এর মেন উপাদান হচ্ছে ডাল, বিভিন্ন ধরনের ডাল দেখতে পাচ্ছেন এখানে। আর আমি এটা খেলাম এখন, টেস্ট।
বেশ খুব সুন্দর। যে রমজানের হালিমটাও একটা স্পেশাল ব্যাপার আছে, আপনারা জাকারিয়া স্ট্রিটে এলে অবশ্যই হালিম ট্রাই করবেন। আমরা এখন বিখ্যাত সেই আদমস কাবাবের ওখানে যাচ্ছি, দেখি চলুন আদমস কাবাবের ওখানে কি খাওয়া যায় দেখা যাক। সামনে দেখতে পাচ্ছেন আদমস কাবাবের সেই স্টলটা দেখা যাচ্ছে।
पर है बनाना होगा। साबिर बोटी कबाब दे बाबू।
আমরা এখন দাঁড়িয়ে আছি একশো সাত বছরের পুরানো আদমস কাবাবের সামনে। আর পিছনে দেখতে পাচ্ছেন একদম ছোট্ট একটা স্টল, কিন্তু খুবই পপুলার এখানকার খাবার। আমরা অর্ডার করলাম এক প্লেট সুতা কাবাব এবং প্লেট বটি কাবাব। আমাদের সুতা কাবাব চলে এলো,
বডি কাবাবটা বানাচ্ছে বললো, ওটা ধরো।
এটা বটি কাবাবটা বানাচ্ছে, আমাদের সুতা কাবাবটা চলে এলো। সত্যি বলতে যতটা ফেমাস আমার অতটা ভালো লাগছে না। তুই কেমন লাগছে বল?
এবারে কোয়ালিটি
অ্যাভারেজ কোয়ালিটি, অতটা ভালো লাগছে না। এবার আমরা বটি কাবাবটা খেয়ে দেখি কেমন লাগছে। এখন আমাদের বটি কাবাব চলে আসছে, এ হচ্ছে বটি কাবাব। কেমন বল, কেমন
সুতা কাবাবের থেকে বডি কাবাবটা অনেক ভালো, সত্যি এটা অনেক ভালো। বাবুদা ট্রাই করো বাবুদা,
বাবন খেয়ে বল কোনটা বেটার?
মাছ
হুম,
বড়ি কাপড়টা ভালো,
এটাই এটাই।
আমরা এখন আদমস কাবাব থেকে সুতা কাবাব এবং বটি কাবাব খেয়ে বেরিয়ে যাচ্ছি। তা আমাদের দু প্লেট কাবাবের দাম নিয়েছে একশো চল্লিশ টাকা। আর এখন আমাদের সামনে রয়েছে হাজি আলাউদ্দিন মিষ্টি, দিকে দূরে দেখতে পাচ্ছেন আদমস কাবাব, আর ঠিক এখানে রয়েছে হাজি আলাউদ্দিন সুইটস। এটাও একটা পপুলার দোকান। তা মিষ্টি খাবো না, আমাদের মধ্যে তেমন কেউ মিষ্টি পছন্দ করে না। তো ওটাও মিষ্টিদের মিষ্টি দোকানগুলোর মধ্যে হাজি আলাউদ্দিন একটা পপুলার দোকান, আপনারা ওখান থেকে মিষ্টি ট্রাই করতে পারেন। শেষে একদম ঘোরাঘুরি শেষে ওখান থেকে মিষ্টি মুখ করে বাড়ি ফিরতে পারেন। ফালুদা কত করে?
পনেরো টাকা কুড়ি টাকা।
তিনটে মাত্র পনেরো টাকা করে ফালুদা। দেখতে পাচ্ছেন ফালুদা, রুহি আফজাল, দই লস্যি এবং আইস গোলা। জাকারিয়া স্ট্রিটে মনে হচ্ছে এর থেকে কম দামের দোকান আপনারা পাবেন বলে মনে হয় না। আর এই আঙ্কেল বেশ পপুলার রয়েছে, এখান থেকে আপনারা জাকারিয়া স্ট্রিটে এলে অবশ্যই এই দোকান থেকে বা ট্রাই করতে পারেন।
বড় হালকা দেবেন।
খুব সুন্দর টেস্ট, দাম কম বলে যে টেস্টে খারাপ এরকম কোনো ব্যাপার নয়। পনেরো টাকা গ্লাস সেই হিসাবে অনেকটাই ভালো, দারুণ।
আজ থার্ড রমজান, অর্থাৎ এখন প্রায় এক মাস এই রমজানের মিলন মেলা চলবে। তাই আপনারা সুযোগ পেলে অবশ্যই জাকারিয়া স্ট্রিট থেকে ঘুরে যাবেন, যা রমজানের প্রাণকেন্দ্র বললেই চলে। তাহলে বন্ধুরা, জাকারিয়া স্ট্রিট সম্পূর্ণ ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখালাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা ভিডিওটি বেশি দীর্ঘায়িত করলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। আর আজ রমজানের তৃতীয় দিন, আর এখন প্রায় এক মাস চলবে এই মিলন উৎসব। তাই আপনারা সময় পেলে অবশ্যই এই রমজানের মধ্যে জাকারিয়া স্ট্রিট থেকে ঘুরে যাবেন। আর যদি কোনো রকম কোশ্চেন থাকে আমাদের কমেন্ট করবেন, আমরা যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা।